আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকলে অবগত আছেন মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড, যেটা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান, এই বছরের প্রথম দিকে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। এর মধ্যে কিন্তু একটা পদ ছিল অফিস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট, একটা পদ ছিল, সকলেই কিন্তু অবগত আছেন, যেটা পরীক্ষা আগামী চার সাত দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল তিন বিকাল তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এইখানে কিন্তু একটু খেয়াল করবেন, শূন্য পদের সংখ্যা মাত্র আটটি। আবারও বলতেছি, শূন্য পদের সংখ্যা মাত্র আটটি। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব যে আট পদের পরিবর্তে কতজন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত বিষয় জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনাদের দেখতে হবে। বিস্তারিত বিষয় কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই জানতে পারবেন। পরীক্ষা কিন্তু হবে তেজগাঁও যে সরকারি girls high school farm gate Tejgaon কিন্তু অবস্থিত। তাই বিস্তারিত বিষয় জানতে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড এর যে অফিস অ্যাসিস্ট্যান্ট বা আপনার কাম টাইপিস্ট যে পদটি রয়েছে, এইখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা হলো ছয়শো চুয়াত্তর জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। শূন্য পদের সংখ্যা মাত্র আটটি। পরীক্ষা হতে যাচ্ছে তেজগাঁও সরকারি girls high school farm gate তেজগাঁওতে অবস্থিত, যা একটা পদের বিপরীতে মাত্র চুরাশি জন করে কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। এটা কিন্তু আপনার ষোলোতম গ্রেডের একটা চাকরি। এখন বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন, পরীক্ষা তো ডেট পড়ে গেছে। পরীক্ষা আগামী চার সাত দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার বিকাল তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো এই সাজেশনটা প্রয়োজন হয়, যদি আপনাদের কারো এই সাজেশনটা প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, সেই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন যাদের সাজেশন প্রয়োজন আছে। আবারও বলতেছি, যাদের সাজেশন প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। এখন আপনাদের একটা বিষয়বস্তু জানার আছে যে ভাই, পরীক্ষা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে, অনেকে জানতে চেয়েছেন। তার আগে বলে দেই, এই যে প্রবেশপত্র এটা কিন্তু লিখিত এবং যেটা বলবো যে মৌখিক পরীক্ষা এবং চূড়ান্ত পরীক্ষা কিন্তু তিনটার সময় কিন্তু আপনাদের এটা প্রয়োজন হবে। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু হেফাজত করে রাখবেন অ্যাডমিট কার্ডটা। বিষয়বস্তুটা আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমি বলে দিই, এখন এটার মেন বিষয়টা হলো যে এমসিকিউ হবে কিনা লিখিত হবে। তার আগে আমি আর একটা বিষয় আপনাদের সাথে একটু আলোচনা করতে চাই। আমি কিন্তু আপনাদের জন্য, যারা আমার ইউটিউবে সাবস্ক্রাইবার যারা ভাই বোনরা আছেন, আপনাদের জন্য আরেকটা নতুন ইউটিউব চ্যানেল কিন্তু খোলা হয়েছে নতুনভাবে, যেটার মাধ্যমে চাকরির কোন পদের কাজ কি, কোন সংশ্লিষ্ট এবং সেটা একদম যে পদের কাজ সেখানে গিয়ে বিস্তারিত বিষয়ে আলোচনা করা হবে, এরকম একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে। যদি আপনারা যারা সাবস্ক্রাইবার রাইস আছেন তারা অবশ্যই আমার এই যে ডিসক্রিপশন বক্সে দেখেন দেওয়া রয়েছে লিঙ্কটা, এখানে প্রবেশ করে আপনারা ক্লিক সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে বিস্তারিত বিষয় কিন্তু আমার চ্যানেলের নতুন চ্যানেলের নাম হলো সরকারি চাকরির তথ্য ভান্ডার বাংলাদেশ। এখানে সকল ধরনের চাকরির তথ্য পাবেন। তাই আপনারা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এখানে প্রবেশ করে লিঙ্কে ক্লিক করে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এখন পরীক্ষাটা বাই যে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট পদের পরীক্ষা এমসিকিউ হওয়ার সম্ভাবনা রয়েছে, যতটুকু সূত্রে আমি জানতে পেরেছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।